শর্মিলা বাবা মায়ের একমাত্র মেয়ে হওয়ায় ছোটবেলা থেকেই আদর যত্নে সে মানুষ হয়েছে। আর শর্মিলার জীবনে কোনোদিনও কোনো অভাব ছিল না। সে যখনই তার বাবা মায়ের কাছে যা চেয়েছে তাই পেয়েছে। তাই শর্মিলার বাবা মা বড়লোক শ্বশুরবাড়ি দেখেই শর্মিলাকে বিয়ে দেয়, যাতে শর্মিলার শ্বশুরবাড়িতে কোনো অভাব না থাকে। কিন্তু বিয়ের পর একদিন শর্মিলা যখন তার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করে, মা, আজকে তো প্রচন্ড গরম পড়েছে, আর আজকে আপনি আমাকে প্রথমবার রান্না করতে বললেন, কিন্তু এই গরমের মধ্যে আমি কি রান্না করব বুঝে উঠতে পারছি না। আপনি বলুন না আমি কি রান্না করব? শর্মিলার কথা শুনে বিজয়া দেবী তখনই পাশের বাড়ির গাছ থেকে 4টে আম এবং একটা ছোট এঁচোড় চুরি করে নিয়ে আসে। এই নাও, এই আমগুলো দিয়ে পাতলা করে আমডাল রান্না করো। আর এই এঁচোড়টা আজকে অর্ধেক রান্না করবে, অর্ধেকটা কালকের জন্য তুলে রাখবে। রান্না বান্নাতে কিন্তু মশলা কম দেবে, না হলে গরমে খেতে অসুবিধা হবে। এমন সময় শর্মিলা সেই ছোট এঁচোড় যে কি করে 2 দিন রান্না করা যেতে পারে কিছুতেই বুঝে উঠতে পারে না। কিন্তু পরক্ষণেই সে ভাবে হয়তো গরমের জন্য তার শাশুড়ি মা কম করে এঁচোড় রান্না করতে বলছে। তাই চুপচাপ শর্মিলা রান্নাঘরে চলে যায় আর সে আম এবং এঁচোড় ধুয়ে কাটাকাটি করতে শুরু করে। কিন্তু তখনই পাশের বাড়ির কমলা দেবী শর্মিলার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, এই বিজয়া, তুই আবার আমার গাছ থেকে আমার এঁচোড় চুরি করেছিস? ওই ছোট এঁচোড়টা আমি গাছে রেখে দিয়েছিলাম, ওটাকে পাকিয়ে কাঁঠাল করব বলে, তুই ওটাও ছিঁড়ে নিয়ে চলে এসেছিস। তোরা এত বড় লোক, তবুও তোদের লোকের গাছের আম কাঁঠাল চুরি করতে লজ্জা করে না? তোর গাছ ভর্তি আমের মধ্যে থেকে আমি দুটো আম নিয়েছি, আর ওই আমগুলো তো এমনিতেই ঝরে পড়ে যেত, আর আজকে আমার হাতে পড়েছে বলে তোর গায়ে খুব জ্বালা ধরছে, তাই না? ঠিক আছে যা, তোর আমের 10 টাকা আমি দিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ জানি তুই কত 10 টাকা এরকম দিয়েছিস। তোর মতো হারকিপ্টের হাত থেকে যদি 10 আনাও বেরোই, প্রত্যেক বছর এসে তোর বাড়িতে আমি একই কথা বলে যাই, কিন্তু তুই এখনো পর্যন্ত শুধরাতে পারলি না। এভাবে কমলা দেবী রাগে গজগজ করতে করতে নিজের বাড়িতে চলে যায়। এমন সময় শর্মিলা আড়াল থেকে তাদের সব কথা শুনতে পায়। আর সে যখন শাশুড়ি মায়ের কাছে এসে ব্যাপারটা জিজ্ঞাসা করে, তখন বিজয়া দেবী বলে, আরে ওর কথা বাদ দাও তো, ওর মাথায় একটু সমস্যা আছে, যাও তুমি তাড়াতাড়ি রান্না করো। শাশুড়ি মায়ের কথা শুনে শর্মিলা রান্নাঘরে চলে যায়। আর এভাবেই রান্না করতে করতে দুপুরবেলার দিকে তার খুবই ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু শর্মিলা ফ্রিজ খুলে দেখে ফ্রিজ বন্ধ। এছাড়া ফ্রিজের সঙ্গে ইলেকট্রিসিটির কোনো কানেকশন থাকে না, যা থেকে ফ্রিজটা অন হতে পারে। আর যা দেখে শর্মিলা খুবই অবাক হয়ে শাশুড়ি মায়ের কাছে চলে যায়।
মা, আমাদের বাড়িতে যেই ফ্রিজটা আছে ওটার আশেপাশে কোনো ইলেকট্রিসিটি কানেকশন নেই কেন? এই গরমে দুপুরবেলাতে ভীষণ ঠান্ডা ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন ফ্রিজটা অন করব কিভাবে? আমরা ইচ্ছা করে ফ্রিজের সঙ্গে ইলেকট্রিসিটি কানেকশন রাখিনি। অতিরিক্ত গরমে ফ্রিজের জল খেলে সর্দি গরমি হতে পারে, তাই আমরা কেউ ফ্রিজের জল খাই না। তোমার যদি ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে বাড়ির পেছন দিকে একটা কুয়া আছে, ওখান থেকে জল তুলে খেতে পারো। শর্মিলা তার শাশুড়ি মায়ের কথা শুনে একেবারে আকাশ থেকে পড়ে। হ্যাঁ, বাড়িতে ফ্রিজ থাকতে কুয়ো থেকে ঠান্ডা জল তুলে খেতে যাব কেন? ফ্রিজের সঙ্গে তো ইলেকট্রিসিটি কানেকশনটা করলেই হয়ে যায়, এত কষ্ট করার কি দরকার মা? স্বাস্থ্যের জন্য দরকার। চলো তোমাকে কুয়োটা দেখিয়ে দিই, ওখান থেকে তুমি প্রত্যেক দিন ঠান্ডা জল তুলে খাবে। আর ওই কুয়োর ঠান্ডা জল খেতে হলে কোনো টাকা খরচা হবে না, নাইবা আমাদের ইলেকট্রিসিটি খরচ হবে। আর তুমি আজকে দেখবে কুয়োর জল ফ্রিজের জলের থেকে অনেক ভালো। এই বলে বিজয় দেবী তার বৌমাকে তখনই কুয়োর কাছে ঠান্ডা জল খাওয়াতে নিয়ে যায়। এমন সময় শর্মিলা অগত্যা কোনো উপায় না পেয়ে সেই কুয়োর ঠান্ডা জল ঢকঢক করে খেয়ে ফেলে। আর এভাবেই দেখতে দেখতে সারাদিন কাটে। আর রাত্রিবেলা বিজয় দেবী শর্মিলাকে বলে, এক কাজ করো বৌমা, রাত্রিবেলার গ্যাস নষ্ট করে রান্না করতে হবে না। দুপুরের যে ভাত আছে তাতে জল ঢেলে দাও, নুন লঙ্কা আর তেল দিয়ে আমরা ওই জল ঢালা ভাতই খেয়ে নেব। আচ্ছা মা, তাহলে পান্তা ভাতের সঙ্গে খাওয়ার জন্য কয়েকটা পেঁয়াজি আর ফুলুরি ভাজি। পেঁয়াজি আর ফুলুরি দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগবে। না না বৌমা, অত পেঁয়াজি টেয়াজি করতে হবে না, তুমি শুধু ফুলুরি করো। রাত্রিবেলা পেঁয়াজ খাওয়া ভালো নয়, তুমি নতুন বউ, তোমার ঠান্ডা লেগে যেতে পারে। না মা, আমার পেঁয়াজ খেতে কোনো অসুবিধা হবে না। এই গরমের মধ্যে পেঁয়াজ খাওয়া তো খুব ভালো, শরীর ঠান্ডা থাকে। আমি বাপের বাড়িতে মাঝে মধ্যে ইচ্ছে হলে পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ খেতাম। ওসব আমি শুনতে চাই না, যা বললাম তাই করো। তুমি বাপের বাড়িতে কি খেতে না খেতে আমার শুনে কোনো দরকার নেই। আমাদের বাড়িতে পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ খেলে ঠান্ডা লেগে যেতে পারে, তাই পেঁয়াজ খাওয়া যাবে না। শাশুড়ি মায়ের কথা শুনে শর্মিলা খুবই অবাক হয়। শ্বশুর বাড়িতে আসার পর থেকে মনে হচ্ছে সবকিছু একটা কেমন যেন পাল্টে গেছে। সারা বিশ্ব দুনিয়ার লোকেরা পান্তা ভাতের সঙ্গে পেঁয়াজ খায়, আর এরা সেদিন শাশুড়ি মা বলল ওই কমলা কাকিমার মাথায় নাকি সমস্যা আছে, কিন্তু এখন আমার মনে হচ্ছে আমার শাশুড়ির মাথাতেই কোনো প্রবলেম আছে। এমনই ভাবনা চিন্তা করে শর্মিলা রান্নাঘরে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যেই রাত্রিবেলাতে সবাই পান্তা ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা শর্মিলা যখন রান্না করতে যায় তখন সে দেখে যে রান্না করার গ্যাস শেষ হয়ে গেছে। যা দেখে শর্মিলা তখনই তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে ব্যাপারটা জানায়। গ্যাস শেষ হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আমাদের বাগানে একটা কাঠের উনুন আছে, আজকে ওখানেই রান্না হবে। আমাদের গ্যাস শেষ হয়ে গেলে আমরা এভাবেই রান্না করি।
এই বলে বিজয়া দেবী শর্মিলাকে বাগানে নিয়ে যায়। কিন্তু বাগানে গিয়ে কাঠের উনুনের পাশে কোনো জ্বালানি না দেখে শর্মিলা বিজয়া দেবীকে জ্বালানির কথা জিজ্ঞাসা করে। আর তখনই বিজয়া দেবী শর্মিলার হাতে একটা বস্তা দিয়ে বলে, এই যে বাগানে যত শুকনো পাতা পড়ে আছে সব এই বস্তায় ভরে নিয়ে এসো, এগুলো দিয়ে আজকে জ্বালানি হবে। কিন্তু মা, এই গরমে এত রোদের মধ্যে আমি এখন শুকনো পাতা তোলার জন্য পুরো বাগান ঘুরে বেড়াবো? এর থেকে তো একটা ছোট্ট গ্যাস সিলিন্ডার কিনে আনলেই ভালো হতো। না না, তার দরকার নেই। আমরা প্রত্যেকবার গ্যাস শেষ হয়ে গেলে বাগানের এই পাতাগুলো দিয়েই রান্না করি। এতে বাগানটাও পরিষ্কার থাকে আর ফ্রিতে রান্নাটাও হয়ে যায়। বিজয় দেবীর কথা শোনার পর শর্মিলার কিছু করার থাকে না, তাই সে রোদের মধ্যে পাতা কুড়িয়ে কাঠের উনুনে রান্না করতে শুরু করে। আর দুপুরে রান্নাবান্না করার পর শর্মিলা সবাইকে খাবার পরিবেশন করে খাওয়ায়। কিন্তু এমন সময় শর্মিলার ভীষণই গরম লাগে, তাই সে তখনই নিজের ঘরে গিয়ে এসি সুইচ অন করতে যাবে এমন সময় সেখানে বিজয়া দেবী চলে আসে। দাঁড়াও বৌমা, এসির সুইচে হাত দিও না, বাড়ির এসিগুলো খারাপ হয়ে গেছে। এসি অন করলে এসি থেকে কিন্তু আগুন বেরিয়ে আসবে। তুমি বরং দক্ষিণ দিকে জানালাটা খুলে বসো, ওখান থেকে ভালো ঠান্ডা হাওয়া পাবে। শাশুড়ি মায়ের কথা শুনে শর্মিলা খুব ভয় পেয়ে যায়, তাই সে এসিতে হাত না দিয়ে জানালায় বসে প্রাকৃতিক হাওয়া খায়। এভাবেই দেখতে দেখতে বিকাল হয়ে আসে। আর বিকালে শর্মিলার একটু শপিং করতে যাওয়ার ইচ্ছা হয়। তাই শর্মিলা যখন শাশুড়ি মাকে শপিং করতে যাওয়ার কথা বলে তখন বিজয়া দেবী মোটেই রাজি হয় না। কিন্তু শর্মিলা খুব জোরাজুরি করলে অবশেষে বিজয়া দেবী শর্মিলার সঙ্গে শপিং করতে যায়। আর শপিং মলে গিয়ে শর্মিলা এই গরমের জন্য নিজের জন্য একটা ফেস মাস্ক এবং একটা অ্যালোভেরা জেল পছন্দ করে। কিন্তু সেই প্রোডাক্টগুলোর দাম দেখে বিজয়া দেবী আঁতকে ওঠে। এসব তুমি কি পছন্দ করছো বৌমা? এই ফেস মাস্ক আর অ্যালোভেরা জেল বাইরে থেকে কেনার কি দরকার? এসব নিতে হবে না। তোমাকে আমি ঠান্ডা জলের সঙ্গে বেসন গুলিয়ে মুখে মাখিয়ে দেব। তাছাড়া আমার বান্ধবীর বাড়িতে অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে, ওখান থেকে দুই চারটে অ্যালোভেরা গাছ তুলে আনলেই তুমি মুখে মাখতে পারবে। এই বলে বিজয়া দেবী শর্মিলাকে শপিং মল থেকে বাইরে বের করে নিয়ে আসে। কিন্তু শর্মিলা শাশুড়ি মায়ের কথা শুনে মনে মনে চটে গেলেও মুখে কিছু বলতে পারে না। আর কিছুক্ষণের মধ্যেই তারা যখন বাড়ি ফিরে আসে তখন শর্মিলা বাড়িতে নতুন গ্যাস সিলিন্ডার দেখে খুবই খুশি হয়। আর পরের দিন দুপুরে শর্মিলার রান্না খাওয়ার কাজ মিটে গেলে বিকালবেলাতে শর্মিলার শ্বশুরমশাই অলোকবাবু শর্মিলার হাতে দুটো অ্যালোভেরা গাছের চারা দিয়ে বলে,
তোমার শাশুড়ি বলছিলেন তুমি নাকি অ্যালোভেরা জেল মাখতে চেয়েছো, তাই আমি তোমার জন্য অ্যালোভেরা গাছের চারা খুঁজে নিয়ে এলাম। এগুলো বাড়িতে পুঁতলে আরো অনেক অ্যালোভেরা হয়ে যাবে, বুঝেছো?
আসলে শর্মিলা গাছের অ্যালোভেরা একদমই পছন্দ করত না। সে দোকানের রেডিমেড অ্যালোভেরা জেল ব্যবহার করতে অভ্যস্ত ছিল, কিন্তু শ্বশুরমশাই তাকে অ্যালোভেরা গাছের চারা এনে দেওয়ায় শর্মিলা কিছু বলতে পারে না। সে তখনই অ্যালোভেরা চারাগুলো নিয়ে তার স্বামীর কাছে চলে যায়। বলিহারি কিপটে শ্বশুরবাড়ি আমার। কালকে তোমার মায়ের সঙ্গে শপিং মলে গিয়েছিলাম গরমের জন্য কয়েকটা ফেস মাস্ক আর অ্যালোভেরা জেল কিনবো বলে, কিন্তু তোমার মা ফেস মাস্ক কেনার বদলে আমাকে বলেছে মুখে বেসন মাখিয়ে দেবে। উল্টে তোমার বাবা আবার এখন আমাকে অ্যালোভেরা গাছের চারা দিয়ে গেল।
মা তো ঠিকই বলেছে, ফালতু টাকা নষ্ট করার কি দরকার, ওর থেকে বেসন মাখা ভালো।
অয়নের কথা শুনে শর্মিলা আর কিছু বলে না। আর সেদিনই বিকালবেলা বিজয় দেবীর বোন সঞ্জনা দেবী তার পরিবারকে নিয়ে শর্মিলার শ্বশুরবাড়িতে বেড়াতে আসে। এতদিন বাদে নিজের বোনকে দেখে বিজয় দেবী খুবই খুশি হয়। অনেকদিন বাদে আমার বোন এসেছে বৌমা, তুমি আজকে ভাত ডাল তরকারি রান্না করা হয়ে গেলে শেষে অল্প করে একটু চিকেন বিরিয়ানি রান্না করো, কিন্তু বেশি তেল মশলা একদম দেবে না যেন, গরমে তাহলে খেতে অসুবিধা হবে। কিন্তু মা, মাসি শাশুড়ি মা যখন আমাদের বাড়িতে এতদিন পরে এসেছেন তাহলে ওনার জন্য আমি চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করি, আবার শুধু শুধু সাদা ডাল ভাত তরকারি রান্না করার কি দরকার? না না, শুধু বিরিয়ানি রান্না করলে সবাই বেশি বেশি করে বিরিয়ানি খাবে, তাছাড়া এই গরমের মধ্যে অনেক বিরিয়ানি রান্না করতেও তো তোমার কষ্ট হবে, তাই আগে ডাল ভাত তরকারি রান্না করে নাও। আমরা আজকে ডাল ভাত তরকারি খাওয়ার পর পেটে জায়গা থাকলে অল্প অল্প করে বিরিয়ানি খেয়ে নেব। শাশুড়ি মায়ের কথা শর্মিলা কিছুতেই অমান্য করতে পারে না, তাই সে শাশুড়ি মায়ের নির্দেশ মতো ডাল ভাত তরকারি রান্না করার পর খুবই অল্প পরিমাণে চিকেন বিরিয়ানি রান্না করে। আর দুপুরবেলা শর্মিলা সবাইকে খাবার পরিবেশন করে খাইয়ে দেয়। আর কিছুক্ষণের মধ্যে শর্মিলাও খাওয়া দাওয়া করে যখন তার শাশুড়ি মায়ের ঘরে যায় তখন সে দেখে যে শাশুড়ি মায়ের ঘরে এসি চলছে। আর যা দেখে শর্মিলা খুবই অবাক হয়ে বলে, মা, আপনি যে বললেন বাড়ির সব এসি খারাপ, তাহলে আপনার ঘরে এসি চলছে কি করে? আপনি এতদিন তাহলে আমাকে মিথ্যা কথা বলে এসেছেন, এটা কিন্তু আপনি ঠিক করেননি। আরে না না বৌমা, মিথ্যা কথা বলবো কেন? আসলে তোমাদের ঘরের এসিটাই খারাপ, আমার ঘরের এসিটা আমি মাঝে মধ্যে চালাই তো, তাই এটা এখনো খারাপ হয়নি। তবে প্রত্যেকদিন এসি ব্যবহার করলে এটাও হয়তো খারাপ হয়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে আজকের রাতটা আমি আপনার ঘরেই শোবো, কারণ আজকে ভীষণ গরম পড়েছে। এই বলে শর্মিলা সেখান থেকে চলে যায়। কিন্তু বিজয় দেবীর কিছু করার থাকে না। সেদিন রাত্রিবেলা বাড়ির সকলে বিজয় দেবীর ঘরে ঘুমাতে চলে আসে। আর আজকে প্রথমবার শর্মিলা শ্বশুরবাড়িতে এসি চালিয়ে ঘুমাতে পারে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শর্মিলাকে ভীষণ পরিমাণে মশা কামড়াতে শুরু করে। তাই শর্মিলা তার শাশুড়ি মাকে বলে, মা, কালকে আপনার ঘর পরিষ্কার করতে গিয়ে দেখেছি আলমারির উপরে অনেকগুলো গুড নাইটের অয়েল আছে, ওগুলো বের করে দিন, প্রচন্ড মশা কামড়াচ্ছে, এই মশার কামড়ে রাত্রিবেলা ঘুম হবে না দেখছি। আরে তার জন্য গুড নাইটের তেলের কি দরকার? শুধু শুধু মশা মারার তেল নষ্ট করার দরকার নেই, তোমার যাতে মশা না লাগে সেই ব্যবস্থা আমি করছি।
এই বলে বিজয়া দেবী ডিমের পিচবোটের ট্রের মধ্যে আগুন ধরিয়ে নিয়ে আসে। আর কিছুক্ষণের মধ্যে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে এসির হাওয়া লেগে সেই ডিমের পিচবোটের আগুন সারা ঘরে ছড়িয়ে পড়ে, যার ফলে প্রচন্ড ধোঁয়ায় সবার ঘুম ভেঙে যায়। এমন সময় শর্মিলা এবং অয়ন তাড়াতাড়ি করে ছুটে গিয়ে জল নিয়ে এসে ঘরের আগুন নেভানোর চেষ্টা করে। অনেক কষ্ট করে সেদিন তারা ঘরের আগুন নেভাতে সক্ষম হয়। দেখলেন তো কি সাংঘাতিক কাণ্ড হতে যাচ্ছিল। ডিমের খোলা না জ্বালিয়ে মশা মারার তেলটা বার করে দিলেই পারতেন, আর একটু হলে আমরা তো মারাই যাচ্ছিলাম। এত কিপটেমি করা ভালো নয় মা।
হ্যাঁ মা, এগুলো এসি পর্যন্ত পৌঁছে গেলে এসিটা বাস্ট করতে পারতো, আমি খুব জোরে বেঁচে গেছি।
না না বাবা, ঘাট হয়েছে। আমি আজ প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো কোনো জিনিস নিয়ে কিপটেমি করব না। আজকে আমরা মরতে মরতে বেঁচেছি। বিজয় দেবী আজকে সত্যিই বুঝতে পারে তার কিপটেমির জন্যই ঘরে আগুন লেগেছে। তাই সেই ঘটনার পর থেকে বিজয় দেবী এবং তার পরিবারের প্রত্যেকে কিপটেমি করা ছেড়ে দেয়, যার ফলে শর্মিলা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে শুরু করে। মনিকা বৌমা, ও মনিকা বৌমা, ও দিদি, তোমরা বাড়িতে আছো? কোথায় গেলে তোমরা সবাই? আরে মাসিমা, আপনি আসুন আসুন, ভেতরে আসুন। মা একটু বাজারে গেছে, অনেকক্ষণ আগেই গেছে, চলে আসবে হয়তো এখনই। আপনি বসুন না, কেমন আছেন বলুন? আমি তো খুব ভালো আছি রে মা, তুই কেমন আছিস? তোর সংসার জীবন কেমন কাটছে সেটা বল। তোর খোঁজ খবর নেওয়ার জন্যই তো আমি এখানে এসেছি। হ্যাঁ মাসিমা, সব ঠিকই আছে। সারাদিন সংসারের কাজ করতে করতে কখন যে সময় কেটে যায় কিছু বুঝতেই পারি না। আর আমার শাশুড়ি মা তো বেশিরভাগ সময় বাড়িতেই থাকে না, পাড়ার বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প করে। আর রমেশ তো সারাদিন মাঠেই থাকে। সবই তো বুঝলাম, কিন্তু তোর পড়াশোনার কি খবর? আমি যে বলেছিলাম বিয়ের পরও সংসারের কাজকর্মের মাঝে পড়াশোনা করবি, পড়াশোনা করছিস না কেন তাহলে? না মাসিমা, পড়াশোনাটা তো হচ্ছে না। আমি পড়াশোনা করতে চাইলেই তো হবে না, আমার শাশুড়ি মায়েরও তো অনুমতি দরকার। ঠিক তখনই সেখানে মনিকার শাশুড়ি মা বৈশাখী দেবী চলে আসে। সে তার বোনকে দেখতে পেয়ে খুবই অবাক হয় এবং বলে, তুই কখন এলি? কি গল্প করছিলি আমার বৌমার সঙ্গে? হ্যাঁ, এই তো আমি এইমাত্র এসে বসলাম। আর চিন্তা নেই, তোমার বৌমা তোমার নামে আমার কাছে নালিশ করছে না, ভয় পেতে হবে না তোমাকে। না না, আমি এরকম কখন বললাম? যাও বৌমা, তোমার মাসিমায়ের জন্য চা জল খাবারের ব্যবস্থা করো। তারপর বল, তোর বাড়ির কি খবর? তোর ছেলেরা কেমন আছে? বৈশাখী দেবীর কথা শুনে তার বৌমা রান্নাঘরের দিকে চলে যায়। তোর কি মাথা খারাপ হয়ে গেছে বোন? তুই ভেবেছিস আমি কিছু শুনতে পাইনি? আমাদের গরিবের ঘরে দুবেলা দুমুঠো খাবার জুটছে, এটাই আমাদের কাছে বড় ব্যাপার। সংসার চালাতে আমার ছেলেটাকে কত কষ্ট করতে হচ্ছে, তার উপর তুই আমার বৌমাকে পড়াশোনা করতে বলছিস? এখন যদি আমার বৌমা পড়াশোনা করার জেদ ধরে তাহলে আমি তো বিপদে পড়বো। বিপদে পড়ার কি আছে দিদি? তুমি যাতে বিপদ থেকে মুক্ত হতে পারো সেই জন্যই তো বলছি। আজকাল কিন্তু দুনিয়া বদলে গেছে, বাড়ির মেয়েরা বউরা পড়াশোনা করে চাকরি বাকরি করছে। অনেক পরিবারেই তো মেয়ে বউদের জন্য সংসারের আর্থিক অবস্থা সচ্ছল হচ্ছে।
না, আমার এসব পছন্দ না। বিয়ের পর মেয়েদের ঘরের মধ্যেই ভালো লাগে। ঘরের কাজ করবে, সংসার সামলাবে, শাশুড়ি মায়ের সেবা করবে, স্বামীর যত্ন করবে, এসবই মেয়েদের মানায়। পড়াশোনা করে কি লাভ হবে? তুমি হয়তো জানো না মনিকা পড়াশোনাতে কতটা ভালো, আর সেই জন্যই তো মনিকার বিয়ের সম্বন্ধ আমি তোমার বাড়িতে নিয়ে এসেছিলাম। মেয়েটা পড়াশোনা করতে চেয়েছিল জানো। মনিকা খুবই গরিব পরিবারের একটি মেয়ে ছিল। সে ছোটবেলা থেকেই পড়াশোনা করতে খুবই ভালোবাসতো। প্রত্যেক বছরই সে দুর্দান্ত রেজাল্ট করত। তার ইচ্ছা ছিল বড় হয়ে আইএএস অফিসার হওয়ার, কিন্তু সংসারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় মনিকার বাবা মা তার পড়াশোনার খরচ বহন করতে পারছিল না। এমন সময় পাপিয়া দেবী মনিকার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে তাদের বাড়িতে আসে। মেয়ের বিয়ে দিতে পারবে জেনে মনিকার বাবা মা খুবই খুশি হয়, কিন্তু মনিকা কিছুতেই বিয়ে করতে চায় না। তুই এত চিন্তা করছিস কেন? আমি তো আমার নিজের দিদির বাড়িতে তোকে পাঠাচ্ছি। আমার দিদি খুব ভালো। বিয়ের পর তুই পড়াশোনা করবি, চাকরির পরীক্ষা দিবি, কোনো অসুবিধা হবে না। তুই যতদিন তুই বাপের বাড়িতে থাকবি ততদিন কিন্তু তোর বাবা মা তোকে নিয়ে চিন্তা করতেই থাকবে। এভাবে পাপিয়া দেবী মনিকাকে অনেক বোঝালে শেষ পর্যন্ত মনিকা বিয়ে করার জন্য রাজি হয়। হ্যাঁ ঠিক আছে, এখন এসব বাদ দে, আমি এই ব্যাপারটা নিয়ে পরে ভেবে দেখব। ওই তো বৌমা চলে এসেছে, দাও বৌমা, তোমার মাসিমাকে চা দাও। মনিকা খুবই খুশি হয়ে তার শাশুড়ি মা এবং মাসিমাকে চা খেতে দেয়। মনিকা চা নিয়ে ঘরে ঢোকার আগেই তার শাশুড়ি মায়ের সব কথা শুনে ফেলেছিল। শাশুড়ি মা যে তার পড়াশোনার ব্যাপারটা নিয়ে ভাববে এই কথা শুনে মনিকা আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। দু একদিন যেতেই মনিকা তার শাশুড়ি মায়ের কাছে এসে বলে, মা, আপনি যে ব্যাপারটা নিয়ে ভাববেন বলেছিলেন সেটার কি হলো? আপনি কি কিছু ভেবেছেন? কোন ব্যাপারটা বলো তো? কোন ব্যাপারের কথা বলছো তুমি? আমার পড়াশোনা করার ব্যাপারটা। আপনি যে মাসিমাকে বললেন না আমার পড়াশোনা নিয়ে আপনি ভাববেন, আপনি তো ভালো করেই জানেন আমি পড়াশোনা করতে চাই। ওরকম একটু বলতে হয়। এখন তুমি পড়াশোনা করবে আর আমি এই বয়সে সংসারের কাজকর্ম করব? তোমার কি বলতে একটুও লজ্জা করছে না? লজ্জা কেন করবে মা? আমি তো কোনো খারাপ কাজের কথা আপনাকে বলছি না। আর রইল কথা সংসারের কাজকর্ম, আমি এখন যেরকম কাজকর্ম করি পরে তো সেরকমই করব। আপনি শুধুমাত্র আমার পড়াশোনা করার অনুমতিটা দিন, আর আমি যাতে সময় মতো পরীক্ষাগুলো দিতে পারি সে ব্যবস্থা আমি আপনার ছেলেকে করে নিতে বলবো। তুমি তো খুব সাংঘাতিক মেয়ে, যখন দেখছো আমাকে বলে কোনো কাজ হচ্ছে না তখন আমার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করছো। তুমি তো ভালো করেই জানো আমার ছেলেকে বললে আমার ছেলে তোমার কথা একেবারেই মেনে নেবে। ছেলেটা এত কষ্ট করে মাঠে ঘাটে চাষবাস করছে, তাও আমাদের দুবেলা ঠিকমতো খাবার জুটছে না, আর তুমি ওর উপরে আরো চাপ দিতে চাইছো। এভাবে বৈশাখী দেবী তার বৌমাকে আরো অনেক কথা শোনাতে থাকে। মনিকা রাগে দুঃখে কাঁদতে শুরু করে, সে কিছুই আর বলতে পারে না। আজকের পর থেকে তোমার মুখে আমি যেন পড়াশোনা করার নাম না শুনি। তুমি এমন করছো, পড়াশোনা করে তুমি যেন কালেক্টর অফিসার হয়ে যাবে। এসব কিছু ভুলে গিয়ে সংসারে মন দাও। যদি পারো নাতি নাতনির মুখটা দেখানোর চেষ্টা করো। আর হ্যাঁ, এসব কথা আমার ছেলের কানে যেন না যায়।
মনিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায়। এরকম ভাবেই সময় কাটতে থাকে। একদিন হঠাৎ করে রমেশ খুবই খুশি মনে বাড়িতে আসে।
মা, মনিকা, তাড়াতাড়ি এসো। কই তোমরা, তাড়াতাড়ি এসো এখানে।
কি হয়েছে রে বাবা? তোকে দেখে খুব খুশি মনে হচ্ছে। তুই এত হাঁপাচ্ছিস কেন? আগে শান্ত হয়ে বস তো দেখি।
না না, আমি ঠিক আছি মা। মা জানো, আমাদের চাষের ক্ষেতে একটা বড় কোম্পানি থেকে অনেকগুলো টাওয়ার বসানো হবে, আর আমার জমিতে 3টে টাওয়ার বসানোর কথা বলা হয়েছে।
সে কি, আমাদের জমিতে টাওয়ার বসানো হলে তুই চাষ করবি কোথায়? আমাদের তো জমির পরিমাণ কমে যাবে, তাহলে তো লস হবে আমাদের।
না মা, টাওয়ার বসানোর জন্য আমি আমার জমির কিছুটা অংশ দেবো, আর ওই টাওয়ার বসানোর জন্য জমি দেবো বলে আমাকে অনেক টাকাও দেওয়া হবে। আবার মাসে মাসে মাহিনা সিস্টেমে টাকাও পাবো। আমাদের আর কোনো অসুবিধা থাকবে না। সংসারে যখন যা লাগবে আমরা তখনই সেটা কিনে নিতে পারবো। আমাদের আর দুঃখের দিন থাকবে না মা।
এই শুনে মনিকা এবং তার শাশুড়ি মা দুজনেই খুবই খুশি হয়। মনিকা আরো বেশি খুশি হয় এই ভেবে যে এবার হয়তো তাদের সংসারের আর্থিক অবস্থা উন্নত হবে এবং সে পড়াশোনার জন্য আবার তার বাড়িতে জানাতে পারবে। কিন্তু দু একদিনের মধ্যে এমন এক দুর্ঘটনা ঘটে তাদের জীবন পুরোপুরি পাল্টে যায়। জমিতে চাষ করার সময় টাওয়ারের একটা বড় অংশ রমেশের মাথায় এসে পড়ে। রমেশ গুরুতরভাবে আহত হয়। রমেশের চিকিৎসার জন্য 4 লক্ষ টাকার প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু মনিকা এবং তার শাশুড়ি মায়ের কাছে এত টাকা না থাকায় তারা হসপিটালে কান্নাকাটি করতে শুরু করে।
দেখুন, আমি আপনাদের আর্থিক অবস্থার কথা বুঝতে পারছি, কিন্তু আপনার ছেলের চিকিৎসার জন্য এখন টাকার ভীষণ প্রয়োজন। আপনারা বরং একবার বিদ্যুৎ বিভাগে যান, সেখানে গিয়ে কোনো অফিসারের সঙ্গে আলোচনা করুন। ওরা আপনাদের ছেলের জন্য চিকিৎসার খরচা দিতে বাধ্য, আর ক্ষতিপূরণের টাকা ওদেরকেই দিতে হবে।
এই শুনে মনিকা এবং তার শাশুড়ি মা অনেকটা আশ্বাস পায়। তারা সেদিনই বিদ্যুৎ দপ্তরে কথা বলার জন্য চলে যায়। সেখানকার একটা বড় অফিসার রামবিনোদ বাবুর সঙ্গে তারা সাক্ষাৎ করে। রামবিনোদ বাবু প্রচন্ড ভণ্ড লোভী একজন মানুষ ছিল, যে কাজের কাজ কিছু না করে গরিব মানুষের কাছ থেকে কিভাবে টাকা আদায় করা যায় সেই চিন্তাতেই মত্ত থাকতো।
হ্যাঁ সবই, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। সরকার থেকে আপনার ছেলের চিকিৎসার সব খরচ দেওয়া হবে, আর সেই সাথে ক্ষতিপূরণও দেওয়া হবে। কিন্তু তার আগে আপনাদের যে 50,000 টাকার ব্যবস্থা করতে হবে।
এই শুনে মনিকা ভীষণ পরিমাণে অবাক হয়। কেন আমাদের 50,000 টাকার ব্যবস্থা করতে হবে মানে কি হবে 50,000 টাকা দিয়ে?
হ্যাঁ, 50,000 টাকাটা আমাকে দিতে হবে, তবেই আমি আপনাদের ফাইলটা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি এই নিয়ে কালেক্টর অফিসারের সঙ্গে কথা বলতে পারবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব 50,000 টাকা জোগাড় করে নিয়ে আসুন।
আপনি ঘুষ খাওয়ার কথা বলছেন? আপনার লজ্জা করছে না? এরকম সরকারি দপ্তরে বসে আপনি সাধারণ মানুষের কাছ থেকে ঘুষ চাইছেন?
আরে মশাই, আমি ঘুষ খেতে যাবো কেন? এটাই এখানকার নিয়ম। ঠিক আছে ঠিক আছে, তোমরা এবার আমাকে টাকা দিলেও আমি তোমাদের কাজ করতে পারবো না। তোমরা চলে যাও এখান থেকে। আর আমি এই অফিসের সবচেয়ে বড় অফিসার, আমি ছাড়া তোমাদের কাজ সাধ্য করার মতো কারো ক্ষমতা নেই এখানে।
মনিকা এবং তার শাশুড়ি মা দুঃখী মনে সেখান থেকে চলে যায়। কেউ একজন তাদেরকে পরামর্শ দেয় কালেক্টর ম্যাডামের সঙ্গে কথা বলার জন্য, কিন্তু মনিকা ভালো করেই জানতো কালেক্টরের সঙ্গে সাক্ষাৎ করা অতটাও সহজ ব্যাপার ছিল না। 4-5 দিন ধরে চেষ্টা করার পর শেষ পর্যন্ত তারা কালেক্টর ম্যাডামের সঙ্গে কথা বলার সুযোগ পায়। ম্যাডাম প্লিজ আমাদের প্রবলেমটা বোঝার চেষ্টা করুন, আমরা খুব বিপদের মধ্যে আছি।
শুনেছি, সবই শুনেছি। বারবার করে এরকম করে বলার কোনো প্রয়োজন নেই। তোমাদের দুঃখের কাহিনী শোনার মতো সময় আমার কাছে নেই। আমি সব শুনেছি, আমার মাথায় আছে। আমি চেষ্টা করব তোমাদের হেল্প করার। তোমরা এখন যেতে পারো। মনিকা এবং তার শাশুড়ি মা ভালো করেই বুঝতে পারে কালেক্টর ম্যাডামের সঙ্গে কথা বলে তাদের সেরকম কোনো লাভ হবে না, কারণ কালেক্টর ম্যাডামের আবভাব দেখেই সেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। বৌমা, কারোর কাছে হাত পেতে কোনো লাভ হবে না, কেউ আমাদের সাহায্য করবে না। আমাদের কাছে আর একটাই উপায় আছে, তোমার আর আমার সমস্ত গহনা বিক্রি করে রমেশের চিকিৎসা করতে হবে। এছাড়া আমাদের কাছে কিন্তু আর কোনো উপায় নেই। হ্যাঁ মা, যে করেই হোক রমেশকে সুস্থ করে তুলতেই হবে। গহনা যাই যাক, শুধুমাত্র রমেশ সুস্থ হয়ে গেলেই হবে। আর আমার তো ভাবতেই অবাক লাগছে, সরকারি বিভাগগুলো মানুষের সেবায় কি করছে বলুন? শুধুমাত্র চোখ কান বুজে আছে, গরিব মানুষের দিকে চোখ তুলে তাকাতেও চাইছে না, কানে কিছু শুনতেও চাইছে না। কি জন্য ওদেরকে তাহলে এখানে রাখা হয়েছে বলুন তো? বৌমা, রমেশ সুস্থ হয়ে গেলে তোমাকে কিন্তু একটা কাজ করতে হবে, তোমাকে কালেক্টর হয়ে দেখাতে হবে। হ্যাঁ বৌমা, আমি তোমাকে বলছি, যাতে আমাদের মতো গরিবদের তুমি কালেক্টর হয়ে সাহায্য করতে পারো, যাতে তুমি সমাজের ভালো করতে পারো, সেই জন্য তোমাকে কালেক্টর হয়ে দেখাতেই হবে। বৈশাখী দেবীর কথা শুনে মনিকা মনে জোর পায়। তারা সমস্ত গহনা বিক্রি করে রমেশের চিকিৎসা শুরু করে দেয়। 10-15 দিনের মধ্যে রমেশকে তারা হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। রমেশকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না তোমাকে বৌমা। 2-3 মাস এখন রমেশের বিশ্রাম দরকার। রমেশের দেখাশোনা আমি করব, আর সংসারের সমস্ত কাজকর্ম আমিই করব। তুমি শুধু পড়াশোনা করো, তোমাকে আর বাকি কিছুই ভাবতে হবে না। যে করেই হোক তোমাকে কিন্তু কালেক্টর হতেই হবে। মনিকা তার শাশুড়ি মায়ের কথা শুনে প্রচুর পরিমাণে উৎসাহিত হয়ে পড়ে। সে দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করতে থাকে। 4 মাস পর ইউপিএসসি পরীক্ষা চলে আসে। ইউপিএসসি পরীক্ষায় মনিকা খুবই ভালো র্যাঙ্ক অধিকার করে। কয়েক বছর পর বৈদ্যুতিক বিভাগের বড় অফিসার রামবিনোদ বাবু একদিন কালেক্টর ম্যাডামের সঙ্গে সাক্ষাৎ করতে আসে, কিন্তু সেখানে এসে কালেক্টরের চেয়ারে মনিকাকে বসে থাকতে দেখে সে প্রচন্ড পরিমাণে অবাক হয়। মনিকার পাশে তার শাশুড়ি মাও বসেছিল।
এক্সকিউজ মি ম্যাডাম, আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ আসুন না, আসুন আসুন, বসুন এখানে। এই দেখুন, আমি আপনার জন্য কাজু বাদাম রেখেছি। আপনি তো খেতে খুব ভালোবাসেন তাই না? পেট ভরে মন ভরে কাজু বাদাম খান, তাহলে আপনি গরিবদের ফাইলের কাজগুলো এগিয়ে নিয়ে যেতে পারবেন, কি তাই তো? এই বলে বৈশাখী দেবী তার বৌমার দিকে তাকিয়ে হাসতে থাকে। রামবিনোদ বাবু লজ্জায় কিছু বলতে পারে না। সে তার কৃতকর্মের জন্য মনিকা এবং বৈশাখী দেবীর কাছে হাত জোড় করে ক্ষমা চায়। ক্ষমা চাইলে হবে না, আপনি যেভাবে আমাদের সঙ্গে প্রতারণা করেছেন এরকম প্রতারণা কখনো কোনো মানুষের সঙ্গে করবেন না। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে শিখুন, না হলে আপনার চাকরি খেয়ে নিতে আমার কিন্তু বেশি সময় লাগবে না। এভাবেই মনিকা কালেক্টর হওয়ার পর গরিব মানুষদের পাশে দাঁড়ায়। মনিকাকে নিয়ে তার শাশুড়ি মা এবং স্বামীর গর্বের শেষ থাকে না।